এক, দুই, তিন। এখানে 25,000 টাকা আছে, এটা দিয়ে আপনি ইনশাল্লাহ ব্যবসা শুরু করেন।
ইনশাল্লাহ।
আর আমি দেখবো আপনি কি ব্যবসা দিচ্ছেন। হ্যাঁ,
ফুটপাতে থেকেও স্বপ্ন আকাশ সমান। ভিডিওতে আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন তাদেরকে হয়তো আপনারা এর আগেও দেখেছেন, কারণ দেশের বড় বড় সংবাদ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন মিডিয়া তাদেরকে নিয়ে রিপোর্ট প্রচার করেছিলেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। কেউই তাদের পাশে এসে দাঁড়ায়নি। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু পেরেছি তাদের জন্য করেছি, আলহামদুলিল্লাহ।
এখন ওই যে ওই দিন যে বলছিলেন ভিডিও ছাড়ার পরে মানুষ আসছিল সাহায্য করতে, ঠিক না? টাকা পয়সা দিতে আসছে কেউ, এটা সেটা করতে আসছে, বলছিলেন না?
কেউ না দেয় না এখন তো ওই যে এই কদিনের কারণে বিস্কিট
ওই কি দিছে কেক বিস্কুট এগুলো লয়েছিল একবার।
আচ্ছা, হ্যাঁ
আপনার ডিলিট করছেন পরে আর কি হয়?
হ্যাঁ, মানে ভিডিও ডিলিট করার পর আর কেউ আসে নাই, এই তো।
আর কেউ আসে না, মানে এটি সবল হয়েছে, মানে কেউ মানে এটা যে তাহলে
মানে ভিডিওটা যদি থাকতো তাহলে আলহামদুলিল্লাহ ভালো একটা কিছু করা যাইতো, বুঝছেন?
অনেকে হয় যমুনা, যেটা সবচেয়ে বড় যমুনা চ্যানেল, ওনারা আইসা ওদেরকে 1000 টাকা দিয়ে গেছিল প্রথম, আপনারা আসার আগে 1000 দিয়েছে, গাড়ি ভাড়া দিছে, মার্ডার টাকা দিছে, লম্বা চূড়ায় বাংলাদেশের ভিতরে মনে হয় এটাই মনে হয় যমুনা যেটা চ্যানেল, ওনারা নাম্বার টাম্বার নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম, হ্যাঁ হ্যাঁ, আগে, হ্যাঁ হ্যাঁ, যমুনা নিউজ, হ্যাঁ
কিন্তু এই হ্যাঁ যে এটা করার পরে আপনার করে বলছে ই দেখাইছে, তখন আপনাদের ই করতে গিয়ে পুরো ডিলিট হয়েছে। আর স্যারে আর আইজুয়াল প্রায় তো মাসের উপরে গেছে, সেপ্টেম্বর অক্টোবর মাসের কাহিনী।
হ্যাঁ, হুম হুম হুম,
আর এখন এই কদিনে তো এই যে লকডাউন, নকডাউন, শাটডাউন, এই খুব মানুষ ভয়তে মানে আপনার এই ঠিক আছে নি, আপনার এই আসেন, আমি টাকা পয়সা বড় কথা কথা, আপনার যে আর জবানটা যে ঠিক আছে আপনাদের, এটাই আমি ধন্যবাদ।
সেটাই না আমরা, হুম হুম হুম
এবং আমি দোয়া করবো কালকে বৃহস্পতিবার পরশু শুক্রবার নামাজ পড়ে দোয়া করবো আল্লাহর কাছে যে আল্লাহ পাক আপনার যেন আপনার ফ্যামিলিতে কারো যেন বিপদে না ফেলে দেয়। আমার এটাই। কিন্তু আমার দুটা বাচ্চা, একটা বাচ্চা একটা নাতনি, ওর মা মারা গেছে এতিম, ওর পা নিচে মাটি নেই। আমার যেটা ছিল আমি এখন যদি আমার মাথা গোজা ছাই যদি একটু জায়গা হয় তাহলে আমরা মাথা গোজা যাই। আজকাল ছেলের কামাই 1 লাখের ভিতরে একজনে খেতে পারে, আর 1 লক্ষের ভিতরে 99,991 জনই খাইতে পারে না।
হুম হুম হুম, 99 জনেই।
কেননা আজকালকার পরিস্থিতি, বাপারে খাওয়ান দিলে দিলাম, না দিলে নেই। দেন না ছেলে মনে করেন পোশাক কি স্মার্ট, ওনার থেকে স্মার্ট, অথচ মনে করেন আমি ঝগড়া করে এসেছি, আমি তো তোমার দোকানে থাকবো, তুমি আমার দেওয়া লাগবে না, তুমি আমার এই 2000 টাকা খাইয়েই করো, আমি যদি পারি আমার নিজের পায়ে দাঁড়াইতে, বুড়ো হয়ে গেছে, তারপর একটা সুযোগ আছে। এই পরিস্থিতি চলে গেছে অন্যদিকে। এখন যদি আমার যদি একটা গাড়ি থাকে তাহলে আমি ভ্যান গাড়িতে আমি তরকারি বেচলাম, 50টা কপি আনলাম, 5 কেজি সিম আনলাম, 5 কেজি আলু আনলাম, আমি তোমার এখানে আর থাকবো না, তোমার টাকা দেওয়া লাগবে না। ওই যে আমার সামনে যে নাতনির সামনে
আচ্ছা, এখন তো মানে আমরা তো আমাদের উদ্দেশ্য ছিল কি একটা একটা কি জানি বলে এটাকে, অটো রিক্সা ছিল।
একটা হ্যাঁ গাড়ি
এখন ভিডিওটা ডিলিট করার পরে এখন তো সব মানে আমাদের প্ল্যানগুলো ভেস্তে গেছে, বুঝছেন?
সাইলেন্ট হয়ে হ্যাঁ।
এখন এখন অন্য কিছু করবেন? হুম, একটা ভ্যান গাড়ি কিনতে কত লাগবে?
ভ্যান গাড়ি আমি চালাইতে পারি না আসলে, আমার ওপরে আজকে কোমরে ব্যথা।
তাহলে মানে চালানোর জন্য না, বিক্রি করার জন্য আর কি, জিনিসপত্র বিক্রি করার জন্য।
ভালো গাড়ি কিনতে গেলে ধরেন এখন 20-এর নিচে পাওয়া যাবে না, আর এমনি নর্মালি কিনতে গেলে এখন গাড়ি বেচবো না, অন সিজন আইতেছে তরকারি দাঁড়াও না, এখন তরকারি সিজন, এখন নতুন তরকারি নতুন শাকসবজি আসবে তো এখন গাড়ির দাম বেশি, যেটা 15,000 ওটা দিবে 20,000।
আচ্ছা আচ্ছা,
আর এদিকগুলো গাড়ির সস্তা থাকে হইলো এই মাসে, ওই যে বর্ষাকালে যখন সিজন শেষ, চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাসে তো অনেক তরকারির দাম থাকে বেশি, গাড়ি কিনতে পড়ে থাকে তখন দেখি না।
20,000। হুম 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 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25। এখানে 25,000 টাকা আছে, এটা দিয়ে আপনি ইনশাল্লাহ ব্যবসা শুরু করেন।
ইনশাল্লাহ
আর আমি দেখবো আপনি কি ব্যবসা দিচ্ছেন। হ্যাঁ, আর যদি ব্যবসা আরও সাহায্য লাগে ইনশাল্লাহ আরও আছি ইনশাল্লাহ, আসলে আপনার সাথে দেখা করবো, আর আপনার ব্যবসার কি হালচাল সেটাও দেখবো, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আচ্ছা নেন এই, আচ্ছা বল, এখন ইয়ে করেন, দেখি যদি আরও কেউ টাকা পয়সা দেয় আবার দিয়ে যাবো, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম।
আচ্ছা
এই যে 5,000 দিচ্ছেন না, আগে দিছিলেন 5,000, আপনি এই 5,000 টাকা রেখে দিয়েছি গেলে এই পোশাক বানায় আবার নতুন করে ভর্তি নতুন পোশাক লাগবে।
হ্যাঁ হ্যাঁ, 5,000, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই পোশাক দুইটা খালি পাজামা ছাড়াই খালি দুটি লাগছে 3,500।
আচ্ছা তাহলে আপনি ইনশাল্লাহ ব্যবসা শুরু করেন, আর জানুয়ারি মাসে ইনশাল্লাহ ভর্তির ব্যাপারে আমি দেখি কি করা যায়। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ তো চলে যান, হ্যাঁ কষ্ট দিচ্ছি।
আচ্ছা, আপনার নাম্বার তো আছে আমার তো।
হ্যাঁ আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই দুষ্টামি করো না তোমরা। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।